मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं? कहां के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, 24 परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। 26 में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद हो जाएगा। मान्यवर, मुझे भी मान्यवर, मैं आज कहना चाहता हूं, दिल्ली के चुनाव से मैं मौन रहा कि देश का सुरक्षा का प्रश्न है, तू तू मैं मैं नहीं करना चाहिएगा। आज मौका भी है, दस्तूर भी है। इन्होंने सवाल उठाया, मैं बिल भी ये लेकर आया हूं, इसलिए मैंने देश की जनता को सत्य बताया है। ये 450 किलोमीटर जो आपकी कृपा से खुली रही है, वहीं से घुसपैठ है, वहीं नागरिक बनते हैं, वहीं आधार कार्ड बनाया जाता है और देश भर में फैल जाते हैं। मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं? कहां के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, 24 परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। 26 में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद हो जाएगा। मान्यवर, मुझे भी मान्यवर, मैं आज कहना चाहता हूं, दिल्ली के चुनाव से मैं मौन रहा कि देश का सुरक्षा का प्रश्न है, तू तू मैं मैं नहीं करना चाहिएगा। आज मौका भी है, दस्तूर भी है। इन्होंने सवाल उठाया, मैं बिल भी ये लेकर आया हूं, इसलिए मैंने देश की जनता को सत्य बताया है। ये 450 किलोमीटर जो आपकी कृपा से खुली रही है, वहीं से घुसपैठ है, वहीं नागरिक बनते हैं, वहीं आधार कार्ड बनाया जाता है और देश भर में फैल जाते हैं।
ভারতবর্ষে শুধু রাজনীতি বলবো কেন, অর্থনীতি, সমাজনীতি ও নিরাপত্তার পক্ষে হুমকি স্বরূপ এই জঙ্গি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী। মমতা সরকার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পত্র মারফত জানিয়েছেন যে এখন থেকে বাংলাদেশি জঙ্গি মুসলিম অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াতে গেলে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের অনুমতি লাগবে। দারুণ প্রস্তাব। তৃণমূল সরকার এই অনুপ্রবেশকারীদের নথি ঘেঁটে যদি অনুমতি দেয় তবে কেন্দ্রীয় সরকার অনুপ্রবেশকারীদের তাড়াতে পারবেন। ভারতের অন্যান্য রাজ্য থেকে অনুপ্রবেশকারীদের ধরে ধরে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এটা মমতা ব্যানার্জির একদম পছন্দ নয়। অন্যান্য রাজ্য তো অনুপ্রবেশকারীদের ধরে তাড়াচ্ছে। দর্শক, আপনি শুনেছেন বা দেখেছেন যে পশ্চিমবঙ্গ সরকার একজন মুসলিম অনুপ্রবেশকারীকে ধরে বাংলাদেশে পুশব্যাক করেছে? অন্ততপক্ষে আমি শুনিনি বা দেখিনি। কী স্বার্থে মমতা ব্যানার্জি অনুপ্রবেশকারীদের তাড়াতে চান না? এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা মমতা ব্যানার্জির ফিক্সড ভোট ব্যাংক। এরা শুধু মমতা ব্যানার্জিকে ভোট দেয় না, এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ভোটের দিন বুথজাম, ছাপ্পা ভোট, হিন্দুদের ভোটদানে বাধা, এই সমস্ত অপকর্মগুলি করে থাকে। এই কারণেই মমতা ব্যানার্জির জঙ্গি মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াতে এত অনীহা। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। এবার আসুন এক এক করে আলোচনায় আসি, এই জঙ্গি মুসলিম অনুপ্রবেশকারীরা ভারতের কি কি সমস্যা সৃষ্টি করছে।
রাজনৈতিক ক্ষেত্রে ভারতের বিভিন্ন স্থানে জনচরিত্র পাল্টে দিয়েছে, অর্থাৎ ডেমোগ্রাফি পাল্টে দিয়েছে। এই অনুপ্রবেশকারীরা ভোটের জোরে পঞ্চায়েত প্রধান, এমএলএ ও এমপি পর্যন্ত নির্বাচিত হয়ে যাচ্ছে। এই অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ব্যবহার করছে। তাদের কাছে একাধিক ভোটার কার্ড ও আধার কার্ড আছে। একই ব্যক্তি মালদায় হয়তো নাম আইনাল শেখ, মুর্শিদাবাদে নাম শামসুল শেখ, আবার দিল্লিতে নাম রাজু ঘোষ। তাদের কাছে সব ধরনের ডকুমেন্ট তৈরি করা আছে। তাদের হিন্দু হতেও সমস্যা নেই, আবার মুসলিম হতেও সমস্যা নেই। এবার আসুন অর্থনৈতিক ক্ষেত্রে কি সমস্যা সৃষ্টি করেছে। ভারতের আয়ের সিংহভাগ এরা ভোগ করছে। এদের জন্যই ভারতের অর্থনৈতিক অগ্রগতি শ্লথ হয়ে গেছে। আপনার আমার হাতের কাজ এরা দখল করে নিয়েছে। এই অনুপ্রবেশকারীরা সরকারি চাকরি পর্যন্ত বাগিয়ে নিচ্ছে। এ ধরনের অনেক মামলা কলকাতা হাইকোর্টে ঝুলে আছে। সামাজিক ক্ষেত্রে এরা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে। মুর্শিদাবাদের সাম্প্রদায়িক দাঙ্গা বলুন বা কলকাতায় মহেশতলার দাঙ্গা বলুন, সব জায়গাতেই এদের হাত আছে। এই মুসলিম অনুপ্রবেশকারীরা ভারতের সামাজিক জীবনে অস্থিরতা সৃষ্টি করছে। গরু ছাগল পাচার, নারী পাচার, সব ধরনের চোরা চালানের সঙ্গে এরা যুক্ত। এরা পাকিস্তান ও বাংলাদেশের হয়ে গুপ্তচর বৃত্তি করছে। এরা ভারতের নিরাপত্তার পক্ষে হুমকি স্বরূপ। ভারতে যে সকল অনুপ্রবেশকারীদের ধরা হয়েছে তাদের বেশিরভাগ রেড লাইট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই অনুপ্রবেশকারীদের বিষয়ে বাংলাদেশের বুদ্ধিজীবী ও সংবাদ মাধ্যমের বক্তব্য শুনলে অবাক হবেন। অন্যান্য বিষয়ে ভারতের বিরুদ্ধে কঠোর সমালোচনা করে, কিন্তু অনুপ্রবেশকারীদের বিষয়ে তাদের আমতা আমতা বক্তব্য শোনা যায়। কি করবে, গরিব মানুষ খেতে পায় না, কাজের সন্ধানে গেছে, ভারতকে বিষয়টি সহানুভূতির সঙ্গে বিচার করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক জ্ঞান দেবে। আবার বাংলাদেশে হিন্দু মেয়েদের অপহরণ, হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের মন্দির ভাঙা, হিন্দুদের জমি জমা জবরদখলের ক্ষেত্রে তাদের কি উচ্চ কণ্ঠস্বর, মনে হয় সামনে পেলে এখনই খেয়ে ফেলবে। শ্রীমতী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস আরবের পেট্রোডলার পুষ্ট একটি রাজনৈতিক দল। এই দলের সাথে পাকিস্তান ও বাংলাদেশের জঙ্গি সংগঠনের যোগাযোগ আছে। মমতা ব্যানার্জি হিজাব পরেন, কালেমা পড়েন, তিনি একজন মেকি হিন্দু। এই জন্যই মমতা ব্যানার্জিকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। কই, আমরাও তো পুরীর মন্দিরে গিয়েছিলাম, আমাদের তো কেউ বাধা দেয়নি। তাহলে মমতা ব্যানার্জিকে কে বাধা দেওয়া হলো কেন? মুসলিম তোষণে মমতা ব্যানার্জি ভারতবর্ষের রাজনীতিকদের মধ্যে অগ্রগণ্য। স্বাভাবিকভাবেই মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াতে মমতা ব্যানার্জির হৃদয়ে লাগে। তাই তিনি আইনের নানা ফন্দি ফিকির খুঁজছেন। তার একমাত্র চিন্তা কিভাবে অনুপ্রবেশকারীদের বিতাড়ন বন্ধ করা যায়, সেই জন্যই তিনি এই পদক্ষেপ গ্রহণ করেছেন। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।